একটা বিষয় তুমি নিশ্চয়ই শুনে থাকবে যে খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না ঠিকই, কিন্তু দুনিয়া চেনা যায়। খালি পকেটে মানুষ কেনা যায় না ঠিকই, কিন্তু মানুষ চেনা যায়। টাকা এমন একটা জিনিস যেটা প্রয়োজনের সময় হয়তোবা সব থেকে দামি হয়। আর এই সমস্ত কিছু কেন জানো? কারণ সময়ের সাথে সাথে এই পৃথিবী বদলেছে, বদলেছে পৃথিবীর রীতিনীতি, মানুষের জীবনের প্রয়োজনীয়তা, বদলেছে মানব জীবনের ব্যস্ততা। তাই যখন গোটা পৃথিবী ব্যস্ত, তখন তুমি কেন নিজের সময়কে নষ্ট করবে? তুমি কেন নিজের জীবনকে নষ্ট করবে? তুমি কেন অর্থ উপার্জনে পিছিয়ে থাকবে? তুমিও চেষ্টা করো, তুমিও চেষ্টা করো নিজের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে চেষ্টা করো সৎ পথে উপার্জন করার চেষ্টা করো। তুমি তো জানো আজকের পৃথিবীটা টাকা কেন্দ্রিক। এখানে অর্থের ভিত্তিতে মানুষকে সম্মান করা হয়, অর্থের ভিত্তিতে মানুষকে শ্রদ্ধা করা হয়, অর্থের ভিত্তিতে নেতা হয়। এখানে চাকরিও কিনতে পাওয়া যায় না। অর্থ তোমার সুখের কারণ হবে না ঠিকই, কিন্তু তোমার অনেক ঘাটতিকে পূরণ করবে, তোমার অনেক চাহিদাকে পূরণ করবে। তাই তোমার যতটা সামর্থ্য ততটা ক্ষমতা সমস্ত কিছু দিয়ে সৎ পথে অর্থ উপার্জন করার চেষ্টা করো, কারণ এই পৃথিবীটা একটু অন্যরকম। এই পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম মানুষ। এখন প্রিয়জন সেজে কাছে এসে প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে ছুড়ে দেয়। কিছু মানুষ প্রয়োজনেই প্রিয়জন হয় না। এটা শুনতে খুব একটা ভালো লাগে না, আমি জানি এটা শুনতে খুব একটা ভালো শোনায় না, কিন্তু তারপরেও এটা তো বাস্তব, এটা তো সত্য। আর জানো, জীবনে অভাব থাকাটাও জরুরি। শূন্য পকেট মানুষের তোমার প্রতি কেমন ধারণা সেটা বোঝায়। মানুষ তোমাকে ভালোবাসে নাকি তোমার অবস্থানকে ভালোবাসে সেটা স্পষ্ট হয়ে যাবে। তাই খারাপ সময় আসাটাও জরুরি, খারাপ পরিস্থিতি আসাটাও প্রয়োজন। আর বাবা মাদের উদ্দেশ্যে বলছি, নিজের সন্তানকে সমস্ত কিছু অ্যাভেলেবেল করে দেবেন না, সমস্ত কিছু চাইলেই দিয়ে দেবেন না। জীবনে ঘাটতি থাকাটা প্রয়োজন, সন্তানদের ঘাটতি বোঝানোটা প্রয়োজন। নিঃসন্দেহে সবাই এটা জানে যে অভাব মানুষকে কত কিছু শেখায়, সময়ের আগেই মানুষকে ম্যাচিওর করে তোলে। অভাব থাকাটা প্রয়োজন, জীবনে ঘাটতি থাকাটা প্রয়োজন। যে সন্তান জীবনের লড়াই ছাড়াই বেড়ে ওঠে তার ভবিষ্যৎ নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু যে জীবনের প্রতিটা পদক্ষেপে লড়াই করছে, যে জীবনের প্রতিটা পদক্ষেপে লড়াই করে আসছে, তার ভবিষ্যৎ সে নিজেই পরিবর্তন করার ক্ষমতা রাখে। সন্তানদের উপহার না দিলে হয়তোবা কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে হয়তোবা সারা জীবন কাঁদতে হবে। সত্যি বলতে এটা সবাই জানে। যারা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে নিজের জীবন কাটিয়েছে, যারা কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছে, তারা প্রত্যেকেই জানে যে একটা সময় ছিল যখন এটা জিজ্ঞাসা করা হতো যে তোমার বাবা কি করে, তোমার দাদু কি করে, কিন্তু এই জেনারেশনটা পাল্টেছে। এখানে এটা গুরুত্বপূর্ণ নয় যে তোমার পরিবারের কে কি করে, এখানে এটাই গুরুত্বপূর্ণ তুমি কি করো। প্রত্যেকটা পুরুষ মানুষকে যোগ্যতার প্রশ্নের সম্মুখীন হতেই হয়। এটাই পৃথিবীর বাস্তবতা, এটাই পৃথিবীর সত্যতা। প্রত্যেকটা মেয়েকেই নিজেকে সুন্দর প্রমাণ করতে হয়, এটাই পৃথিবীর বাস্তবতা। সত্যি বলতে একটা জিনিস হয়তোবা তোমার শুনতে অবাক লাগবে, কিন্তু এটা বাস্তব, এটা সত্য যে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান তারা অনেক বেশি ভাগ্যবান। তার কারণ কি জানো? দেখো, রাজার ছেলে রাজা হবে এটা স্বাভাবিক, কোনো ক্রিকেটারের ছেলে ক্রিকেটার হবে, কোনো ফুটবলারের ছেলে ফুটবলার হবে, এটাই স্বাভাবিক। কোনো ব্যবসায়ীর ছেলে ব্যবসায়ী হবে, কোনো চাকরিজীবীর ছেলে হয়তোবা চাকরিজীবী হবে, এগুলো স্বাভাবিক বিষয়। কিন্তু অস্বাভাবিক তো তখন যখন একটা দিনমজুরের ছেলে বড় কিছু করে দেখাবে, যখন একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজের জীবন নিজেই পরিবর্তন করবে, যখন সে বড় কিছু উপার্জন করবে, তখনই তো সেটা হাইলাইট হবে, তখনই তো সেটা ফুটে উঠবে। যখন কোনো দিনমজুরের ছেলে ভালো চাকরি পাবে, যখন সাধারণ খেটে খাওয়া মানুষ বড় ব্যবসা করবে, যখন কোনো ছোট পরিবারের সন্তান বড় স্বপ্ন পূরণ করবে, তখনই তো গল্পটা ভিন্ন হবে, তখনই তো এটা মানুষের দৃষ্টিগোচর হবে। তাই হয়তোবা আমরা লাকি, হয়তোবা আমাদের ভাগ্য অনেক ভালো যে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের জীবনে হারানোর মতো কিছু থাকে না, কিন্তু পাওয়ার অনেক কিছু থাকে, অর্জন করার অনেক কিছু থাকে। আর যদি আমার মনে হয় যে তুমি অনেক সময় নষ্ট করে ফেলেছো, তোমার জন্য এটা উপযুক্ত সময় নয়, তাহলে তোমাকে বলছি, এই পৃথিবীতে এমন হাজারো স্টোরি আছে, এমন হাজারো গল্প আছে যারা জীবনে অনেক দেরিতে অনেক কিছু পেয়েছে, কিন্তু তারা নিজেদেরকে প্রমাণ করে দেখিয়েছে। তাহলে তুমি কেন নয়? নিজেকে একবার প্রশ্ন করো যে আমি কেন নয়? তুমি মধ্যবিত্ত, তোমার পজিটিভ দিক এটাই, কোনো বড় বড় পরিবারের সন্তান বড় কিছু করতে পারেনি, এটা তার কাছে হয়তোবা অপমানের, কিন্তু তোমার ক্ষেত্রে তো এটা নয়। তুমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তোমার চিন্তা ভাবনা, তোমার অ্যাচিভমেন্ট মধ্যবিত্ত হবে, সবাই এমনটাই মনে করে। কিন্তু সকলের চোখ কপালে উঠে যাবে তখনই যখন তুমি বড় কিছু করে দেখাবে, আর তোমার কাছে সেই সুযোগটা আছে। কারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজের জীবনকে বদলেছে, নিজের পৃথিবীকে পাল্টেছে, নিজের ক্ষমতার প্রকাশ ঘটিয়েছে। এমন হাজারো এক্সাম্পল তোমার সামনে আছে যারা আজ বিভিন্ন ফিল্ডের সবথেকে বড় বড় পর্যায়ে আছে। তারা বেশিরভাগটাই কোনো ধনী পরিবারের সন্তান ছিল না।
তোমার আমার মতো মধ্যবিত্ত পরিবারেরই সন্তান, যে নিজেকে প্রমাণ করেছে, যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমি যদি পারি তাহলে তুমি কেন নয়। তাই অর্থ শূন্যতা থাকাটাও জরুরি। টাকার ঘাটতি তোমাকে অনেক কিছু শেখাবে, তোমার মনে চিন্তার উদয় ঘটাবে যে আমাকে বড় কিছু করতে হবে, আমাকে কিছু করে দেখাতে হবে। আমি জানি না কে কেমনটা ভাবে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি যে সহজ জীবন আমাদেরকে পঙ্গু করে তোলে আর কঠিন জীবন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়, আমাদের শক্তির প্রকাশ ঘটায়। তাই তোমার জীবনটা যদি কঠিন হয়ে থাকে তাহলে হয়তোবা তুমি সৌভাগ্যবান, কিন্তু তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারো। তোমার হাতে সেই সুযোগটা আছে, তোমার মধ্যে সেই ক্ষমতাটা আছে। তুমি নিজের জীবনকে পরিবর্তন করার সম্পূর্ণ ক্ষমতা রাখো। এখন তোমাকে শুধু চেষ্টা করতে হবে, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হবে। তোমাকে চেষ্টা করতে হবে, তার কারণ একটাই, এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না, তোমাকেও কেউ করে দেবে না, তোমাকেও কেউ হাত ধরে বলে দেবে না যে এটা সঠিক পথ, এটা তোমার জন্য উপযুক্ত, এটা করো ওটা করো, এমনটা কেউই বলবে না। তোমার নিজের জন্য কোনটা সঠিক সেটা নিজেই বুঝতে হবে, সেটা নিজেকেই খুঁজে বের করতে হবে।